জয় রাম, জয় গোবিন্দ। দয়াল গুরু শ্রীচরণে রইল শতকোটি প্রণাম। নাম করে শিবে, নাম শুনে জীবে। দয়াল গুরু শ্রী শ্রী রাম ঠাকুরের সে অপূর্ব কথা। গুরু ভ্রাতা, গুরু ভগিনী এবং সমাজ সবার প্রতি রইল অসংখ্য প্রণাম। প্রণাম জানিয়ে মূল লেখা পাঠ করার চেষ্টা করা যাচ্ছে। চেষ্টার দ্বারা মন স্থির করা যায় না, তাতে বিপরীত ফল ফলে। মনের যেদিকে যাওয়ার যাও, সেদিকে লক্ষ্য না রেখে নাম কইরা নাম শূন্য যাইতে হয়। নাম শুনতে মনের প্রয়োজন হয় না, মন থাকলে নাম শোনা যায় না। জীবের সাধ্য নাই নাম করে, নাম করে শিবে, নাম শুনে জীবে। নাম প্রাণে গাঁথা থাকে বললেই নাম লয়। সেই হেতু নাম প্রাণের প্রাণ মহাপ্রাণ। এই নাম শুনবার জন্যই ক্রমে ক্রমে ধীরে ধীরে আশ্রয়ে যাইতে অভ্যাস করতে হয়। তবে নাম শোনা যায়, নাম শুনতে শুনতে মন থাকে না, মন মইরা যায়। কারণ মন স্থির করার জন্য কোনো প্রকার চেষ্টারই প্রয়োজন হয় না। জয় রাম, জয় গোবিন্দ। উক্ত লেখাটি নেওয়া হয়েছে রামভাই স্মরণে প্রথম খণ্ড দ্বিতীয় অধ্যায় শ্রী শ্রী অরণ্য কুমার মালাকারের মহাশয়ের লেখা হইতে। জয় রাম, জয় গোবিন্দ। বিশ্লেষণ ও ব্যাখ্যা। উক্ত লেখাটি নিম্নরূপে বিশ্লেষণ ও ব্যাখ্যা করা যাইতে পারে। শ্রী শ্রী ঠাকুরের ভাবধারায় নামের গুরুত্ব অপরিসীম। এখানে বোঝানো হচ্ছে মানুষের ব্যক্তিগত প্রচেষ্টা দিয়ে মনকে স্থির বা কনসেন্ট্রেশন করা যায় না, বরং মনের উড়ন্ত স্বভাবকেই ছেড়ে দিয়ে নাম নিরবিচ্ছিন্ন শুনতে, মননে আগ্রহ করতে উৎসাহিত করছেন দয়ালগুরু। নাম করে শিবে, নাম শুনে জীবে। এখানে নাম করে অর্থাৎ যিনি নাম, ঈশ্বর নাম সৃষ্টি করেছেন তিনি হলেন শিব, আদ্যান্ত স্বয়ং ঈশ্বর। আর মানুষ জীব নাম শুনে আত্মশুদ্ধি ও মুক্তির দিকে অগ্রসর হয়। জীবের সাধ্য নাই নাম করা, সে পারে কেবল নাম শুনে আত্মসমর্পণ ও বিনিময়ের মাধ্যমে। জয় রাম, জয় গোবিন্দ।
দয়ালগুরুর একটি লাইন, মন স্থির করার চেষ্টা। লেখক জানাচ্ছেন, মনকে জোর করে নিয়ন্ত্রণ করার চেষ্টা করলে ফল হয়ে যায় উল্টো। মন আরও অস্থির হয়ে ওঠে। বরং মন যেখানে যেতে চায় যাক, আপনি শুধু স্থির থেকে নামকে শুনে যেতে থাকুন। এসেন্স অফ ওয়ার্ড, নামের যে মহিমা তা অনুভব করতে থাকুন। এভাবে নাম শোনার মাধ্যমে ধীরে ধীরে মন হারিয়ে যায়, অর্থাৎ মন বলে আর কিছু আলাদা থাকে না, নাম ও আত্মা একত্রীভূত হয়ে যায়। জয় রাম, জয় গোবিন্দ। দয়ালগুরুর সেই আরেকটি কথা, প্রাণের প্রাণ নাম। চরম আত্মসমর্পণ ও সরলতা নিয়ে শুধু নাম শোনার অভ্যাস নিয়মিত অনুশীলন ও ধৈর্য ধরে রাখতে হয়। নাম প্রাণের গভীরে গেতে গেলে তখন আধ্যাত্মিক উন্নতি হয়ে আসে। জয় রাম, জয় গোবিন্দ। শ্রী শ্রী রাম ঠাকুরের চরণাশ্রিত সুব্রত মজুমদারের ভাষ্য। শ্রী শ্রী ঠাকুরের উপদেশ সবসময় বিনম্রতা, নিরলোভ আহ্বান ও আত্মতৃপ্তি, যেন নিজেকে সম্পূর্ণরূপে চরণাশ্রিত করে চেষ্টা ও কৃত্রিমতা না দেখিয়ে শুধু নাম শুনে হৃদয়ের গভীরে তা সঞ্চার ঘটাতে হয়। শুচি শুভ্র চিত্ত ও প্রশান্তির অধ্যবসায়ী প্রকৃত ভজনের মূল ভিত্তি। তাতে সাহজিকভাবে ভগবত প্রেম ও মোক্ষের পথ সুগম হয়। জয় রাম, জয় গোবিন্দ। গুরুর কৃপা সবার উপর বর্ষিত হোক। সবাইকে অসংখ্য ধন্যবাদ অনেকক্ষণ ধরে ভিডিওটি শোনা এবং দেখার জন্য। প্রিয় দর্শকবৃন্দ এবং ভক্তবৃন্দ এবং গুরুভ্রাতা এবং ভগ্নী, সবার প্রতি বিশেষ অনুরোধ রইল ভিডিওটি শেয়ার করার জন্য এবং চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য। সবাই খুব ভালো থাকবেন। গুরুর আশীর্বাদ সবার উপর বর্ষিত হোক। গুরুর আশীর্বাদে জগৎ আলোকিত হোক। গুরুর মহিমা জগৎব্যাপী প্রচার হোক। জয় রাম, জয় গোবিন্দ। সবাই খুব ভালো থাকবেন।
Thanks for watching. Please like, share and subscribe Sri Sri Ramthakur o Gan Ganer Vhubon YouTube channel for more videos.